আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব আম্মাজান বোরকা সেলাই। যদি শিখতে চান তো ফুল ভিডিও সঙ্গে থাকুন। ভিডিওটা লং, কারণ ভিডিওটা অনেক বড়। শুরুতে আমি এখানে চেনের জন্য কাপড় কেটে নিচ্ছি। সামন পাটটা মাঝ বরাবর কেটে নিলাম চেনের জন্য। এখানে আলাদা পট্টি ডাবল ভাঁজে অ্যাড করে নিচ্ছি। সেমভাবে আমি অপর পাশটায় অ্যাড করে নিব। একটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তারপরে চেনের মাথায় ধরে সুন্দর করে সেলাই করে নেব। এভাবে করে চেনের উপরে চেনটা ঢেকে বসাবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। ব্যান্ড গলা, সেজন্য চেনটা দেওয়া হচ্ছে। সেমভাবে আপনারা আর একটা সাইড বসিয়ে নেবেন এভাবে করে। অবশ্যই মাথায় রাখবেন চেনটা যাতে ঢাকা পড়ে। এভাবে করে চেনটা ঢাকিয়ে পাইপিংটা বসিয়ে নেবেন। এখন আমি পুটগুলো সেলাই করে নিলাম। এখন গলাটা মেপে দেখবো কত ইঞ্চি আছে, যেহেতু ব্যান্ড কলার। আমি ব্যান্ড কলার আজকে আমি আপনাদের ভালো করে শেখাচ্ছি না, আমরা এমনি জাস্ট ভিডিওতে আপনাদের দেখাচ্ছি ব্যান্ড কলার। আমি নেক্সটে কোনো ভিডিওতে খুব সুন্দর করে আপনাদের কাছে শেয়ার করব। এখানে আমি কাপড় দিয়ে কলারটা বসাচ্ছি। এখানে আপনারা বকরম ইউজ করতে পারেন। কাপড়টা আমি ভারী করে বসিয়ে নিচ্ছি। এভাবে করে একটা ব্যান্ড কলার রেডি করলাম। তারপরে কলারটা কাপড়ের উপরে বসিয়ে নেব, সেট করে নেব সুন্দর করে। অবশ্যই উল্টো পাশ থেকে ভালো পাশ থেকে সেট করে নেবেন, পরে সরি উল্টো পাশে সেট করে নিয়ে ভালো পাশে ঘুরিয়ে নেবেন। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেবেন। তারপর উল্টিয়ে একটা চাপ সেলাই অ্যাড করে নেবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এই বোরকাটা আমি আমার জীবনে ফার্স্ট টাইম বানাচ্ছি। এভাবে করে সুন্দর করে গলাটা ফিনিশিং দিয়ে নেবেন। এখন আমি চলে যাচ্ছি হাতার দিকে। হাতার আমি যে সাইডগুলো ফাঁকা রাখবো সেই সাইডে আমি সেলাই করে নিচ্ছি।
সেলাই করার পর বুঝতে পারবেন আমি কোন সাইডটা সেলাই করে নিলাম। দুই সাইড সেলাই করে নেবেন, তারপরে হাতার মুটার দিকে কুচি দিয়ে নেবেন। আমি এটা কুচি হাতা সেলাই করতেছি। আমি হাতাটা এবং কলারটা আপনাদের কাছে আবারও শেয়ার করব, সুন্দর করে বুঝিয়ে দেব। লং ভিডিও সেজন্য বুঝিয়ে দিলে ভিডিওটা আরও বড় হয়। এভাবে আমি একটা কাপড় নিলাম এক্সট্রা, এখানে 5 ইঞ্চি পরিমাণ। আমি যে মোটাটা বসাবো সেটা 4 ইঞ্চি হবে হাতের মুঠায়। তারপরে এদিকে করে এক্সট্রা কাপড় নিয়ে পিছন দিয়ে উল্টা পাশ দিয়ে সেলাই করে নিয়ে সামন দিকে ঘুরিয়ে নিব। কাপড়টা অবশ্যই ডাবল ভাঁজে নেবেন, তাহলে মুটার দিকে ভারী ভারী হলে সুন্দর লাগবে। আপনারা চাইলে এখানে বকরম ইউজ করতে পারেন। এভাবে করে সেট করে নেবেন। এভাবে করে ঘুরিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেবেন। মেপে দেখাচ্ছি, আমি 2 ইঞ্চি পরিমাণ মোটাটা নিয়েছি। এই বোরকাটা বানানোর জন্য আমি 2.5 হাত বহরের 4 গজ পরিমাণ কাপড় নিয়েছি। উনি আমাকে 4 গজ একটু বেশি দিয়েছে, সে এক্সট্রা কাপড়টা বেঁচে গেছে। এখানে আপনারা 4 গজ পরিমাণ কাপড় নেবেন, তাহলে ভালো হবে। অবশ্যই পানা বেশিওয়ালা কাপড় নেবেন, কম পানাওয়ালা কাপড় নিলে ঘের ভালো আসবে না। আর কম পানাওয়ালা কাপড় নিলে অবশ্যই মাঝে জয়েন্ট পড়বে একটা বেশি, তখন অনেক কাপড় লাগবে। এখন আমি হাতার মোহরাটা জয়েন্ট দিচ্ছি। কাটটা আমি আপনাদের এগুলো অনেকবার শেয়ার করেছি, সেলাই করতেছি কিভাবে এটা আমি শেয়ার করব। আমি মাঝ বরাবর শুরু করি, কিন্তু আজকে আমি মাঝ বরাবর শুরু করলাম না, কারণ আমি উপরের দিকে যদি বেশি হয় সেটা একটা কুচি দিয়ে নিব, সেজন্য আমি মাঝ বরাবর নিলাম না। এভাবে করে সেলাই করে নিলাম। সেমভাবে দুটো আমি সেলাই করলাম। এখন যে চলে যাচ্ছি কুচির দিকে, উপরে সামনে যে কুচিটা সেটা আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। এখানে সামনে কুচিটা এভাবে করে কুচিটা বসিয়ে নেবেন। আপনারা চাইলে আলাদা কুচি করে ওখানে বসিয়ে দিতে পারেন। আমি এভাবে করে কুচি দিলে কুচিটা আর কি ফিনিশিং সুন্দর আসে। এভাবে করে বসিয়ে দিলে কুচিটা সমান হয়ে বসে। এভাবে করে কুচিটা অ্যাড করে নেবেন সুন্দর করে। দেখেন আমি যেভাবে দিচ্ছি, যেহেতু বোরকা কুচিটা অবশ্যই সুন্দর করে বসিয়ে নেবেন। এই বোরকাগুলো অনেক আগের, আমাদের দাদি নানিরা এই বোরকাগুলো পরছিল আগে, কিন্তু নিউ স্টাইলে এখন এই বোরকাগুলো চলে। এভাবে করে কুচি করে নেবেন সুন্দর করে।
আপনারা যদি এই ভিডিও দেখে এই বোরকাটা বানাতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই ভিডিওর এই বোরকার আরেকটা অর্ডার আছে, যদি আপনারা বুঝতে না পারেন সেই অর্ডারের বোরকাটা আমি আপনাদের কাছে শেয়ার করব। দ্রুত আপনারা আমাকে জানাবেন। এভাবে করে একটা উপরে চাপ সেলাই দিয়ে নেবেন অবশ্যই, তাতে ফিনিশিং সুন্দর আসবে এবং সেলাইনিগুলো খুলবে না। সেমভাবে পিছনেও লাগিয়ে নেবেন এভাবে, একদিকে কুচি নয়, কুচি দুই দিকে লাগিয়ে নেবেন এভাবে করে। এভাবে সুন্দর করে দুই দিকে কুচি সেট করে নেবেন, তাহলে ভালো লাগবে, ফিনিশিং আসবে সুন্দর। কখনোই একদিকে কুচি দিতে যাবেন না, দুই দিকে কুচি অ্যাড করে নেবেন। এভাবে করে কুচি সুন্দর করে দিয়ে তারপরে একটা চাপ সেলাই দিয়ে নেবেন।
তোমার টিপ দিয়ে দিবে, কোথায় টিপ দেবে? কপালে। তাকিয়ে দেখো তো, ওটা মানো হয়।
তারপর উপরে বরাবরের মতো চাপ সেলাই একটা দিয়ে নেবেন। তারপর এখন চলে যাচ্ছি সাইড সেলাইয়ে। এখানে যেহেতু আমি এখানে টিপ বোতাম ইউজ করব, 5 ইঞ্চি স্পেস রেখে সাইড সেলাই করব। বরাবর অন্য জামা যেভাবে আমি সাইড সেলাই করি সেভাবে করে সাইড সেলাই করে নেবেন। এখানে আলাদা কোনো কাহিনী নাই, সবগুলোই একইভাবে সুন্দর করে সাইডটা সেলাই করে নেবেন। আমার এই বোরকা, আম্মাজান বোরকা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন অবশ্যই। এভাবে করে সাইডটা সেলাই করে নিলাম। অবশ্যই ডাবল সেলাই দিবেন দুই দিকে, একটা সেলাই দিলেও খুলবে না, যেহেতু মাথাটা পাকা মোড়া মাথা, যেহেতু এটা খুলবে না, সাইডে কাপড় খোলার মতো কোনো স্পেস নাই। এখন চলে যাচ্ছি নিচের দিকে। নিচে আমি 1.5 ইঞ্চি কাপড় সেলাইয়ের জন্য নিয়েছি। এখন নিচটা এভাবে করে মুড়িয়ে দিব। আপনারা চাইলে চিকন করে দিতে পারেন, তবে বোরকার ক্ষেত্রে এভাবে মুড়িয়ে দেওয়াটাই ভালো লাগে। দেখুন আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।